পুষ্প 2 বক্স অফিস দিন 1, আল্লু অর্জুন ফিল্ম 180 কোটি রুপি আয় করেছে, জওয়ানকে পরাজিত করেছে। পুষ্প 2 বক্স অফিস কালেকশন দিন 1, আল্লু অর্জুন এবং পরিচালক সুকুমারের পুষ্প 2 the rule ঘরোয়া বক্স অফিসে 180 কোটি রুপি নেট আয় করেছে। সিকুয়ালটি শাহরুখ খানের জওয়ানকে হারিয়ে হিন্দিতে সর্বকালের সবচেয়ে বড় ওপেনার হয়ে উঠেছে। আল্লু অর্জুনের পুষ্পা 2 ভারতে প্রথম দিনে 180 কোটি রুপি নেট সংগ্রহ করেছে। পুষ্প 2 the rule 5ই ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। ছবিটি প্রথম দিনে ভারতে 180 কোটি রুপি আয় করেছে। পুষ্প 2 হিন্দি বাজারে জওয়ানকে পদচ্যুত করেছে আল্লু অর্জুন এবং পরিচালক সুকুমারের পুষ্প 2 the rule বিশ্বজুড়ে একটি স্মারক উদ্বোধন রেকর্ড করেছে। ভারতে ছবিটি 180 কোটি রুপি আয় করেছে, যা এটিকে সর্বকালের সবচেয়ে বড় ওপেনার করে তোলে। এছাড়াও পুষ্প 2 শাহরুখ খানের জওয়ানকে হারিয়ে হিন্দিতে সর্বকালের সবচেয়ে বড় ওপেনার হয়ে উঠেছে, যদিও অফিসিয়াল সংখ্যা অপেক্ষা করছে। এটা বলা হয় যে যদি আমরা বিদেশি সংখ্যাগুলিকে অন্তর্ভুক্ত করি তবে ছবিটি 200 কোটি রুপি গ্রস ওপেনিং করেছে। পুষ্প 2 2024 সালের সর্বাধিক প্রত্যাশিত চলচ্চিত্র 5ই ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। ছবিটি সারা বিশ্বে 10,000টিরও বেশি স্ক্রিনে প্রদর্শিত হয়েছিল। ট্র্যাকিং ওয়েবসাইট স্যাকনিল্ক অনুসারে পুষ্পা 2 ভারতে প্রথম দিনে 4 ডিসেম্বরে প্রদত্ত প্রিমিয়ার শো সহ 180 কোটি রুপি নেট আয় করেছে। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং বেঙ্গালুরুতে বিশেষ প্রিমিয়ার শোগুলি 10.1 কোটি টাকা আয় করেছে। বৃহস্পতিবার সিকুয়েলটি 165 কোটি রুপি আয় করেছে। তেলেগু সংস্করণটি ভারতে 85 কোটি রুপি নেট অবদান করেছে। হিন্দি সংস্করণটি 72 কোটি রুপি আয় করেছে। শাহরুখ খানের জওয়ানের 64 কোটি রুপির রেকর্ডকে হারিয়েছে। ছবিটির তামিল ও মালায়ালম সংস্করণ যথাক্রমে 7 কোটি এবং 5 কোটি রুপি আয় করেছে। বাণিজ্য বিশ্লেষক রমেশ বালা তার পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে ছবিটি ভারতে সর্বকালের প্রথম দিনের ওপেনারের মাইলফলক অর্জন করেছে। এখানে পোস্ট প্রাথমিক অনুমান অনুসারে কেউ ভবিষ্যৎবাণী করতে পারে যে পুষ্প 2 প্রথম দিনে 223 কোটি টাকার বেশি সংগ্রহ করে এস.এস. রাজামৌলির ম্যাগনাম অপাস RRR কে পরাজিত করতে পারে।
১. সুকুমার পরিচালিত পুষ্প 2 এ alluarjun, rasmika Mandanna এবং ফাহাদ ফাসিল প্রধান চরিত্রে অভিনয় করেছেন। ছবিতে আরও অভিনয় করেছেন অনসূয়া ভরদ্বাজ, সুনীল, জগপতি বাবু, রাও রমেশ এবং জগদীশ প্রতাপ বান্দারি। ছবিতে একটি বিশেষ ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী শ্রীলীলা।